আপনি বিশ্বাস করবেন না, Google Gemini এখন আপনার পোশাক পরিবর্তন করতে পারবে। এক পোশাক পরে ফেসবুকে পোস্ট করতে বিরক্ত লাগে, আর বিরক্ত নয়। আপনি চাইলে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে পোশাক পরিবর্তন করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এরপর সার্চ বারে লিখবো জেমিনি। তো জেমিনি লেখার পরে একটু ইন্টারফেস শো করবে। তো প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। তো প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করে
আহ
ক্লিক করার পর আপনার সামনে এটি একটি ইন্টারফেস শো হবে।
কি
তো আপলোড ফটোর উপর ক্লিক করে আপনি আপনি
গাড়ি একবার
ফটোগুলো সিলেক্ট করবেন। তো আমি ফটোগুলো সিলেক্ট করে দিতেছি।
দিয়ে একবার
তো আমি গ্যালারি অপশন থেকে ফটো দুটি সিলেক্ট করে দিলাম। তো আপনি আপনার ফটোগুলো সিলেক্ট করে দেবেন।
না।
সিলেক্ট করে ডানের উপর ক্লিক করবেন, কিছুক্ষণ সময় ওয়েট করবেন। তো এরপর কীভাবে ফর্মটি লিখতে হবে এটি দেখুন। তো দ্বিতীয় পোশাকটি ছেলেটির গায়ে পরিয়ে দিন। তো ফর্মটি ভালো করে দেখুন, আপনি এভাবে ফর্মটি লিখবেন, তা নাহলে হবে না। তো আপনি সুন্দরভাবে ফর্মটি লিখে দেবেন। তো এরপর অ্যারো আইকনের উপর ক্লিক করে, তো অ্যারো আইকন করে ক্লিক করার পর কিছুক্ষণ সময় ওয়েট করার পর তো দেখতে পাচ্ছেন আপনার আমার সামনে ছবিটি তৈরি হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন এক ক্লিকে ছবিটি পোশাকটি পরিবর্তন হয়ে গেল। আপনি চাইলে যে কোনো ছবির পোশাক পরিবর্তন করে আপনি যে কোনো করতে পারেন এক মিনিটের মাধ্যমে। তো আজকের ভিডিও এটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।